ফাইনালি Hamster Kombat কিন্তু আমাদেরকে Hamster token দিয়ে দিল। তো এখন আমরা কীভাবে চেক করব যে আমরা হামস্টারের কত টোকেন পেয়েছি? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো এই জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আপনি এখান থেকে সার্চ করে দিবেন Hamster Kombat. তো হামস্টার কম্বাটটি সার্চ করার পর আপনি এখান থেকে হামস্টার কম্বাটটি ওপেন করে নেবেন। হামস্টার কম্বাটটি ওপেন করার পর আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনি হামস্টার কম্বাটে কত টোকেন পেয়েছেন। অল রাইট গাইস, তো ফাইনালি আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে টোকেনটা পেয়ে গেছি। আমরা কিন্তু এখানে 676 টোকেনটা পেয়ে গেছি। তো এখানে কিন্তু আপনি হামস্টার কম্বাটে ওপেন করার পর সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন যে আপনি এখানে কয় টোকেন পেয়েছেন। দেখতেই পারছেন, কংগ্রাচুলেশন you have 676 Hamster token. তো এটা কিন্তু আমরা এখানে অলরেডি পেয়ে গেছি। দেন এখান থেকে আপনি thanks এই বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে thank you এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিজন 2 সেখানে কিন্তু কাজ করেছি, সেখান থেকে কিন্তু আমাদের ফোনগুলো ক্লাইম হইতেছে। এখন এখান থেকে যদি আমাদের টোকেনটা আমরা চেক করতে চাই তাহলে এখানে আমরা এয়ারড্রপে ক্লিক করে দিব। এয়ারড্রপে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনি কীভাবে কয় টোকেন পেয়েছেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু এখানে প্যাসিভ ইনকাম থেকে 458 টোকেন পেয়েছি। এরপর দেখতে পাচ্ছেন 8 টাস্ক, সেখান থেকে আমরা 0 টোকেন পেয়েছি। দেন এখান থেকে ফ্যান ইনভাইট, সেখান থেকে 131 টোকেন পেয়েছি। এরপর এখান থেকে অ্যাকিপমেন্ট, সেখান থেকে আমরা 18 টোকেন পেয়েছি। দেন এখান থেকে কি এখানে যে যত বেশি সার্ভিস সংগ্রহ করছেন সেখানে তত বেশি আপনারা এখানে পয়েন্টগুলো পেয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে ভালো একটা টোকেন আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। এখন এই টোকেনটা যখন বাইন্যান্সে লিস্ট হবে, যখন এখানে বাইন্যান্সে একটা প্রফিট দেবে, তখন কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। তো আপনারা এখান থেকে কীভাবে আপনার টোকেনটা আপনারা এখান থেকে ইউএসডিতে কনভার্ট করবেন, দেন হচ্ছে এটাকে আপনারা P2P মার্কেটে সেল করে বিকাশ নগদে কীভাবে টাকা নেবেন, A to Z বিস্তারিত কিন্তু ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটে কীভাবে আপনারা ডলার সেল করে টাকাটা বিকাশে নেবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কয়টা Hamster টোকেন পেয়েছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোটাল 676 এখানে Hamster টোকেন পেয়ে গেছি। এবং আপনি এখানে কয়টা Hamster টোকেন পেয়েছেন সেটা অবশ্যই আপনি এখানে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওর কমেন্টে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কীভাবে চেক করবেন আপনাদের Hamster টোকেন কয় টোকেন পেয়েছেন। দেন এখান থেকে আপনি যদি উইথড্র অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইম কাউন্ট হতেছে। দেন এখানে 26 তারিখে কিন্তু আমাদের টোকেনটা আমাদের বাইন্যান্সে অথবা আমাদের যে এক্সচেঞ্জারগুলো আমরা সিলেক্ট করেছি সেখানে দিয়ে দিবে। তো আমি কিন্তু এখানে বাইন্যান্সটা সিলেক্ট করেছি, সেহেতু আমার এখানে 26 তারিখের আগের দিন কিন্তু আমাকে বাইন্যান্সে আমার যে টোকেনগুলো আছে সেগুলো দিয়ে দেওয়া হবে। দেন আমি কিন্তু 26 তারিখে সেটা কিন্তু সেল করে টাকাটা বিকাশে নিয়ে যেতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা চেক করবেন আপনারা কত টোকেন Hamster টোকেন পেয়েছেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।